সো এটা হচ্ছে আমার কিউট আপু, আপুর পেজের নাম হচ্ছে Santona Vlog। সবাই আপুকে সান্ত্বনা দিবা প্লিজ। আর হচ্ছে ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর আসলে কিন্তু আদরের ছোট বোন আমার, সবাই বেশি করে ফলো দিবা, বুঝতে পারছো? ওকে।
তাহলে ঈদের দাওয়াত থাকলো ভাইয়া, চলে আসবেন কিন্তু আমার বাসায়। আমি রাজশাহীতে থাকবো, চলে আসবেন। আমি রাজশাহীর লোকাল ভাই।
রে বাবা, আমি রাজশাহী লোকাল ভাইয়া।
ঈদের আগে বৃষ্টি আপু সজল ভাইদের সাথে লাস্ট ঘোরাঘুরি করলাম। আর আজকের পর থেকে আপুরা সবাই দেশের বাসায় চলে যাবে। সজল ভাই যেহেতু রাজশাহীর লোকাল আর আমিও রাজশাহীর লোকাল, তো আমরা রাজশাহীতেই থাকবো। আর আপুরা ভাইয়ারা সবাই চলে যাবে। তো এর জন্য আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে লাস্ট বারের মতো দেখা করি আপু ভাইয়া সবার সাথে। তো আমরা যেই প্ল্যান সেই কাজ, আমরা বাসা থেকে বের হয়ে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম মুক্তমঞ্চে। আর মুক্তমঞ্চ এখন যেহেতু খোলা মেলা থাকছে, খুবই ফাঁকা থাকছে, তো আমরা ভাবলাম যে একসাথে মিট করা যাক আর সবার সাথে দেখা হয়ে যাবে ঈদের আগে লাস্ট বারের মতো। আর আপুরা যেহেতু রাজশাহী থেকে চলে যাবে বাসায় ঈদ করতে, তো এখানে হচ্ছে লাস্ট বারের মতো কিছু ভিডিও শ্যুট নিচ্ছিল আপু, বলছিল যে লাস্ট বারের কিছু ভিডিও শ্যুট নিয়ে নি। আর এরপর হচ্ছে যে রিফাত ভাইয়া আমাকে হচ্ছে একটু পচানোর ভিডিও করছিল। তো ভাইয়া সবসময় আমাকে পচাতেই থাকে। গাইজ, এই পচানি খাইতে খাইতে কবে যে আমি ভাইরাল হয়ে যাবো আমি নিজেও জানি না। এখানে আমরা কতবার যে শ্যুট নিচ্ছিলাম এই ভিডিওটার, মানে সব সময় মেয়েদেরকে পচানোর জন্য ভাইয়া রেডি থাকে, এই কারণে আমিও রেডি আছি যে দেখেন আমাকে পচাইতে পারেন কি না। তো ভাইয়ার পেজে অবশ্যই আপলোড হয়ে যাবে ভিডিওগুলা। তো এখানে হচ্ছে আমাদের কিছু গেস্ট এসেছিলো, সেগুলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে ভাইয়াগুলো এসেছিলো আমাদের সাথে অংশগ্রহণ করেছিল। এটার জন্য অনেক ভালো লেগেছে। ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে এত দূর থেকে এসে দেখা করার জন্য। তো এখানে হচ্ছে তারাও কিছু ভিডিও নিচ্ছিল ভাইয়ার সাথে। আর এই ভাইয়াটা হচ্ছে আমাকে কি কি পচানো পচানো কিছু ভিডিও নিয়েছে ভাই, মানে আমার কাছে মনে হচ্ছিল যে ভাই আমি পচে যাবো দুই দিনে। সবাই অনেক মজা করছিলাম ঈদের আগে লাস্ট, যেহেতু আমাদের সবার সাথে মিট। তো এখানে হচ্ছে আপুর কিছু শ্যুট নিচ্ছিল, এই ভিডিওগুলো অবশ্যই আপুর পেজে পেয়ে যাবেন। তো অনেক বেশি মজা করি আমরা ক্যামেরার বাইরে, যতটা মানে ক্যামেরাতে যতটুকু না দেখেন ক্যামেরার বাইরে আমরা অনেক বেশি মজা করি আর আমরা অনেক বেশি ফ্রেন্ডলি, এটাতে আমার বেশি ভালো লাগে। এখানে হচ্ছে শ্যুট নিচ্ছিলাম, আমরা একটু বসেছিলাম, অনেক ভালো লাগা কাজ করছিল আর অনেক বেশি এনজয় করেছি আজকের দিনটায় আপু ভাইয়াদের সাথে সবার সাথে। আর আপু ভাইয়ারা যেখানে থাকে মজা তো সেখানে হবেই। আর আমরাও মানে খুবই মজা করি আর খুবই দুষ্টুমি করি আপুর সাথে, মানে মনে হয় যে একবারে বাচ্চা হয়ে যায়। বৃষ্টি আপুও খুব মানে এনজয় করে আর আমরা হচ্ছে এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। আমাকে বলছিল অনেক গুলুমুলু হয়ে গেছো। তো গাইজ আমি সত্যি গুলুমুলু হয়ে গেছি আর আপু আমার সাথে অনেক বেশি মজা করছিল। তো এখানে হচ্ছে অনেক বেশি মজা করছিলাম ঈদের আগে আপুর সাথে লাস্ট বার দেখা। তো আবার ঈদের পর ইনশাল্লাহ আপুর সাথে আবার দেখা হবে। অনেক বেশি এনজয় করছিলাম, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক। সবাই আমার বাসায় দাওয়াতে চলে আসবেন। আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া থাকলো। সবাই অনেক বেশি ঈদে এনজয় করবেন আর সাবধানে বাসায় যান সবাই মিলে। আর আমরা তো রাজশাহীর লোকাল ভাই, আমরা রাজশাহীতে থেকে গেলাম। সবাই বাসায় যান ঈদ করেন প্রিয়জনদের সাথে। অনেক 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 বেশি ভালোবাসা আপনাদের জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।